প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে আমাদের সেই নামকরা কুশুরিয়া এই চার দোকানে, সালাম ভাইয়ের ভাইরাল দোকান। তাই এর আগে আমি একটা ভিডিও দিছিলাম এই শীতের দিনে চা খাওয়ার জন্য সেই কালামপুর বাজার থেকে আমরা আজকে কুশুরিয়ার উদ্দেশ্যে আসছি তো চা খাওয়ার উপলক্ষে। তে এই যে সাথে আছেন আমার তাওই মোশাররফ সাংবাদিক। আমি আর সে একটু চা খাওয়ার জন্য আজকে সালাম ভাইয়ের এই দোকানে আসলাম, স্পেশাল চা। হ্যাঁ, এর আগেও ভিডিওটা দিছিলাম। বেশি বেশি করে আপনারা আমার এই লাইভটা শেয়ার করে দিবেন আর আসবেন কুশুরিয়া বাজারে চা খাওয়ার জন্য। সালাম ভাই কিছু বলবেন নাকি দর্শকদের উদ্দেশ্যে? শেয়ার দিবেন না কমু? না, বেশি বেশি করে শেয়ার দিবেন কমু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। রাখি দর্শক, এই যে আমরা স্পেশাল দুধ চা খাওয়ার জন্য আমরা এই যে তাওয়াই পুতারা বলছি এই জায়গায়। আমাদের এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে আমরা অরিজিনাল দুধ চা খাওয়ার জন্য এই কালামপুর থেকে কুশুরিয়া বাজার আসি মাঝে মাঝে। চাটা খুব নাম করা, খুব ভালো। প্রতিদিন মনে করেন একের থেকে 1.5 মণ 2 মণ দুধ জ্বালান করা হয়। রাখি দর্শক, আপনারা আমার এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালাম।